আজকের এই সভার সহযোদ্ধা সভাপতি ঢাকা মহানগর বিএনপির সংগ্রামী আহ্বায়ক আমিনুল হক আমাদের মাঝে উপস্থিত আছেন। আজকের এই স্মরণ সভার প্রধান অতিথি, যিনি এই ফ্যাসিস্ট সরকারের আমলে বারবার কারা নির্যাতিত হয়েছিলেন, আমাদের সেই শ্রদ্ধেয় নেতা বিএনপির সংগ্রামী মহাসচিব জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ ঢাকা মহানগরী বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত, ঢাকা মহানগরী বিএনপির সাথী ভাই বোনেরা, সবাইকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। আমি সবার প্রথমেই গত জুলাই আগস্টে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যারা শাহাদাত বরণ করেছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আজকে এক বছর হতে চলছে, আমরা কিন্তু এখন পর্যন্ত এই সরকারের কাছে যারা এই জুলাই আগস্টের যারা পৈতৃক সম্পত্তি দাবি করে তাদের কাছ থেকে আমরা এই জুলাই আগস্টের শহীদদের তালিকা এখন পর্যন্ত পাইনি। এখন পর্যন্ত জুলাই আগস্টের যারা আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, তাদের তালিকা পাইনি। যারা আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, তাদের এক বছর তাদের এখন পর্যন্ত চিকিৎসা হয়নি। কিন্তু তারপরে তারা এই জুলাই আগস্টের তারা দাবিদার তাদের পৈতৃক সম্পত্তি। প্রিয় সাথী বন্ধুরা, আমরা দেখেছিলাম 1971 সনে বাংলাদেশের মানুষ যখন স্বাধীনতার জন্য আজ বুক বেঁধেছিল, তখন কিন্তু সেই 71 সনে আওয়ামী লীগ প্রধান শেখ মুজিব সহ আওয়ামী লীগের নেতারা কিন্তু জনগণের সাথে বেইমানি করে কেউ ভারতে পালিয়ে গিয়েছে এবং আওয়ামী লীগ প্রধান শেখ মুজিবুর রহমান পাক সরকারের কাছে তিনি সারেন্ডার করেছিল, জনগণের সাথে বেইমানি করেছিল। তখন বাংলাদেশের মুক্তিযুদ্ধের ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিন্তু মাটি এবং মানুষের টানে সেদিন মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়ে রণাঙ্গনে যুদ্ধ করেছিল, মানুষকে একটি স্বাধীন দেশ দিয়েছিল, একটি পতাকা দিয়েছিল, একটি রাষ্ট্র দিয়েছিল। কিন্তু রাজনৈতিক নেতৃত্ব তথা ওই সময়ের আওয়ামী লীগ নেতৃত্ব এবং শেখ মুজিবুর রহমান কিন্তু জনগণের সাথে বেইমানি করেছিল।
ঠিক স্বাধীনতার প্রায় 54 বছর পরে এসে দেখে যখন বাংলাদেশের মানুষ ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম বেগবান করলো, তখনই কিন্তু এই আন্দোলন সংগ্রাম যারা করেছে, এই বৈষম্য বিরোধী আন্দোলন, সেই আন্দোলনের নেতারা কিন্তু ছাত্র জনতার সাথে বেইমানি করে আন্দোলন বন্ধ করে দিয়েছিল। আমরা দেখেছি যেই ব্যক্তি মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তারই সুযোগ্য পুত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কিন্তু সেদিন এই বৈষম্য আন্দোলনকে বেগবান করার জন্য নেতৃত্ব দিয়ে শেখ হাসিনার পতন নিশ্চিত করেছিল। আজকে তারা এই জুলাই আগস্টের দাবিদার তারা দাবি করছে। প্রিয় সাথী বন্ধুরা, বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু বলতে চাই আজকে যারা ৭১ সালে স্বাধীনতার প্রত্যেক দাবিদার ছিল, যারা এই জুলাই আগস্টের প্রত্যেক দাবিদার, তারা একই সূত্রে গাঁথা। তারা বাংলাদেশের মানুষের গণতন্ত্র হত্যা করার জন্য তারা পায়তারা করছে। আমরা বলতে চাই, আমরা আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে যে কোনো ষড়যন্ত্র, যে কোনো চক্রান্ত মোকাবিলা করে গণতন্ত্র প্রতিষ্ঠা করবেই করব। আজকের এই দিনে সেই শপথ নেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ, শহীদ অমর বেগম খালেদা জিন্দাবাদ, আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক।